আসসালামু আলাইকুম। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যিনি পরিচালনা করছেন, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, উনি সংবাদ মাধ্যমে বা গণমাধ্যমে যে সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারে উনি একটি মন্তব্য করেছেন, যে মন্তব্য নিয়ে সাধারণত সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে ইউটিউব প্ল্যাটফর্মে যারা অ্যাক্টিভিস্ট রয়েছেন তাদের মধ্যে নানা ধরনের বিচার বিশ্লেষণ এবং আলোচনা সমালোচনার জন্ম হয়েছে। শুধু যে বিচার বিশ্লেষণ বা আলোচনা সমালোচনার জন্ম হয়েছে তা কিন্তু নয়, একই সাথে সাথে বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু জাগ্রত হয়েছে। তবে উনার সম্পূর্ণ সাক্ষাৎকারের মধ্যে যে বক্তব্যটি নিয়ে আলোচনা হচ্ছে সেটি হচ্ছে, যুদ্ধ পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছেন সাধারণত আমাদের দেশের বর্তমান আইন শৃঙ্খলা নিরাপত্তারক্ষী বাহিনীদের। এবং এই বিষয়ে তিনি একটি জরুরি বৈঠকও করেন। বৈঠকে আমাদের দেশের আইন শৃঙ্খলা নিরাপত্তা বাহিনী যারা রয়েছেন তাদেরকে এই বিষয়ে প্রস্তুত থাকার জন্য জরুরি দিক নির্দেশনা দেন। প্রকৃতপক্ষে এটি আসলে কিসের জন্য নির্দেশনা দেয়া বা এই নির্দেশনার পিছনে কি কারণ রয়েছে, এটি নিয়ে প্রশ্ন উঠেছে। আবার অন্যদিকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব রয়েছেন, উনিও কিন্তু নানা ধরনের মন্তব্য বিগত কয়েকদিন ধরে করে যাচ্ছেন। এর মধ্যে একটি বক্তব্য উনি সম্প্রতি করেছেন যে আওয়ামী লীগের কর্মসূচিতে লিফলেট বিতরণে যাকেই পাওয়া হবে তাকেই সাধারণত ধরা হবে এবং প্রশাসনিকভাবে তার প্রতি পদক্ষেপ নেওয়া হবে। এই যে দুটি বিষয়, এই দুটি বিষয় আমাদের রাজনৈতিক অঙ্গনে নানা ধরনের প্রশ্ন এবং জটিলতার সৃষ্টি করেছে। প্রথমত যেটি সামনে আসছে সেটি হচ্ছে আওয়ামী লীগের কর্মসূচি। ৫ই আগস্টের পর থেকে আওয়ামী লীগ বিভিন্ন ধরনের কর্মসূচি ঘোষণা করেছে। এর মধ্যে আনঅফিসিয়ালি বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা দেখেছি, তবে সেই সকল কর্মসূচি কিন্তু বাস্তবায়ন করতে সক্ষম হয়নি। অফিসিয়ালি সাধারণত শহীদ নূর হোসেন দিবস যেটি রয়েছে সেটি আওয়ামী লীগ পালন করার চেষ্টা করেছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে সেই কর্মসূচিটি সফলভাবে বাস্তবায়ন করতে সক্ষম হয়নি। এর পরবর্তীতে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কিন্তু আওয়ামী লীগ এবং অন্যান্য অঙ্গ সহযোগী যে সকল সংগঠন রয়েছে তারা কিন্তু বিভিন্ন ধরনের ঝটিকা মিছিল এবং নানা ধরনের ছড়িয়ে ছিটিয়ে যে সকল কর্মসূচি আমাদের রাজনৈতিক অঙ্গনে বিরোধী দলেরা করে থাকে সেই সকল কর্মসূচি করেছে। কিন্তু এবার প্রথমবারের মতো আওয়ামী লীগ তাদের একটি বিশাল কর্মসূচি উপস্থাপন করেছে এবং সম্পূর্ণ ফেব্রুয়ারি মাস জুড়ে কিন্তু এই কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি। যদিও এই কর্মসূচিতে কি কি রয়েছে বা এই কর্মসূচিতে কি কি বিষয় নিয়ে তারা অংশগ্রহণ করছে এই সম্পর্কে অনেক বিশ্লেষক আলোচনা করেছেন, আমারও ভিডিও রয়েছে এই বিষয়ে। কিন্তু আওয়ামী লীগের এই কর্মসূচির সাথে প্রধান উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিবের এই মন্তব্যগুলো সাধারণত বিভিন্ন ধরনের প্রশ্নের জন্ম দিচ্ছে। আওয়ামী লীগ সাধারণত তাদের যে কর্মসূচি ঘোষণা করেছে সেখানে প্রাথমিক অবস্থায় তারা প্রচার করার জন্য লিফলেট বিতরণ কর্মসূচির অংশ রেখেছে এবং এই লিফলেট বিতরণ কর্মসূচি বা আমি যদি পুরো আওয়ামী লীগের কর্মসূচি বা তাদের ওয়ার্কিং টিমের যে গণমাধ্যমে বার্তা দেওয়া সেটি থেকে আমি যতটুকু বুঝেছি সেটি হচ্ছে সাধারণত এই কর্মসূচিকে সাধারণত নেতা কর্মীদের পরীক্ষা হিসাবে ধরে নেওয়া হচ্ছে। সেই হিসাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা এই যে লিফলেট বিতরণ করছেন বা লিফলেট কর্মসূচি পালন করছেন প্রচার প্রচারণার জন্য, এগুলো সাধারণত বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগের জন্য অনেকটাই বেশি এবং দেশের জনগণও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাধারণত সোশ্যাল মিডিয়ায় এই সকল কর্মসূচির প্রচার প্রচারণা হচ্ছে এবং জনগণও কিন্তু এগুলো গ্রহণ করছে। সেই হিসাবে এই কর্মসূচি কিন্তু অনেকটাই সফল, যার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ পরবর্তী কর্মসূচিগুলোতে আরো বিশাল আকৃতি গ্রহণ করবে এবং বড় পরিসরে করার চেষ্টা করবে বলে অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন ধারণা করছে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে যুদ্ধ প্রস্তুতির বিষয়টি বললেন, এটি সম্পূর্ণরূপে আওয়ামী লীগকে কোণঠাসা করার জন্য কিনা এটি কিন্তু বর্তমানে সবথেকে বেশি চর্চা হচ্ছে। এখানে এর সাথে জড়িত যে বিষয় সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি দেশ পরিচালনা করছেন প্রধান উপদেষ্টা, উনি কি শেখ হাসিনার এই সকল কর্মসূচিতে ভীতগ্রস্ত হচ্ছেন কিংবা আওয়ামী লীগের এই কর্মসূচির প্রথম যে ছোটখাটো ধাপ সেই ধাপটি দেখে কি উনি সম্পূর্ণরূপে ভীতগ্রস্ত কিংবা নড়বড়ে কোনো অবস্থাতে কিনা, যার ফলশ্রুতিতে উনি নিরাপত্তা রক্ষার কাজে, আইন শৃঙ্খলা রক্ষার কাজে যারা দেশে কাজ করছেন তাদেরকে যুদ্ধ প্রস্তুতিতে থাকার জন্য বলছেন। প্রকৃতপক্ষে আওয়ামী লীগ কি এমন করতে যাচ্ছে বা আওয়ামী লীগ কি এমন করবে যার ফলশ্রুতিতে প্রধান উপদেষ্টা যুদ্ধ প্রস্তুতির জন্য প্রস্তুত থাকার কথা বলেছেন?
এবং অন্যদিকে আওয়ামী লীগের যে লিফলেট বিতরণ কর্মসূচি ঘিরে প্রেস সচিবের যে বার্তা, সেই বার্তা প্রকৃতপক্ষে আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে? দেখুন, একটি রাজনৈতিক দল প্রকৃতপক্ষে তাদের মধ্যে ভালো খারাপ মিশ্রণ থাকে এবং তাদের পতন হয়ে গেছে, অর্থাৎ দেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে কোনো না কোনোভাবে, দেশের ছাত্র জনতার আন্দোলনে তাদের পতন হয়েছে। সেই হিসাবে তারা জনগণের কাছে যদি গ্রহণযোগ্যতা ফিরে পাওয়ার জন্য রাজনীতিক যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়ন করার লক্ষ্যে যদি মাঠে নামে এবং জনগণ তাদের যদি সেই বিষয়ে সাড়া দেয়, সেক্ষেত্রে তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে হস্তক্ষেপ করাটা আমার মনে হয় না যে খুব একটা যুক্তিযুক্ত বিষয়। তবে তাদের যে সকল নেতাকর্মীরা সাধারণত দুর্নীতির সাথে জড়িত, চাঁদাবাজির সাথে জড়িত এবং অন্যান্য খারাপ কাজের সাথে জড়িত, আমার মনে হয় তাদেরকে বিচারিক প্রক্রিয়া এনে বিচারের মাধ্যমে তাদের একটি সুরাহা করা উচিত। তবে তৃণমূলের নেতাকর্মী এবং এই যে আওয়ামী লীগ রাজনৈতিক সংগঠন, এটি কিন্তু বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক সংগঠন এবং বাংলাদেশের যে গণতান্ত্রিক অধিকার রয়েছে, সেই গণতান্ত্রিক অধিকার অনুযায়ী কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দলের সুষ্ঠুভাবে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার অধিকার রয়েছে। সেই হিসাবে আমার মনে হয় যে বাংলাদেশ আওয়ামী লীগ যে ফরম্যাটে বর্তমানে রয়েছে, কারণ শীর্ষস্থানীয় দুর্নীতিবাজ সহ বেশ কিছু নেতাকর্মী কিন্তু পলাতক রয়েছেন। সাধারণত শীর্ষস্থানীয় নেতাকর্মী সহ দুর্নীতিবাজ অধিকাংশ নেতাকর্মী পলাতক। সেই হিসাবে এখন যারা মাঠ পর্যায়ে কাজ করছেন তাদের অধিকাংশই কিন্তু তৃণমূলের নেতাকর্মী এবং এরা প্রকৃতপক্ষে আওয়ামী লীগ যে রাজনৈতিক দল রয়েছে তাদের যে ভালো গোষ্ঠী, সেই ভালো গোষ্ঠীর আওতাভুক্ত হয়ে থাকেন। সুতরাং এই যে রাজনৈতিক অধিকার খর্ব করা, এটি কিন্তু আন্তর্জাতিক মহলে চাপ সৃষ্টি করবে অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং আমি মনে করি যে তাদের এই লিফলেট বিতরণ কর্মসূচি এবং অন্যান্য যে সকল কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিতে বাধা প্রদান না করে সুষ্ঠুভাবে যেভাবে দেশের রাজনৈতিক পরিবেশ স্থিতিশীল রাখা যায় সেই হিসাবে তাদেরকে তাদের কর্মসূচি পালন করতে দেওয়া জরুরি। এবং তারা যদি কোনো প্রকার নাশকতা বা সহিংসতায় জড়িয়ে পড়ে তখন সেটি প্রশাসনিকভাবে হয়তো বা অন্যভাবে নেওয়া যেতে পারে বা তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যেতে পারে। কিন্তু শান্তিপূর্ণ কর্মসূচিতে প্রকৃতপক্ষে বাধা দেয়া গণতন্ত্র বিরোধী চর্চা এবং বাংলাদেশে যদি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে গিয়ে আবারও গণতন্ত্র বিরোধী আচরণ করতে হয় কোনো ক্ষমতাসীন দলকে, তাহলে এর ফলাফল আসলে বাংলাদেশের জনসাধারণের জন্য খুব একটা ভালো হবে বলে কিন্তু মনে করছি না। এখন প্রকৃতপক্ষে আওয়ামী লীগ তাদের জনমত নিয়ে, তাদের প্রথম যে কর্মসূচি, লিফলেট বিতরণ কর্মসূচি, সেখানে জনসমর্থন নিয়ে যেভাবে এগিয়ে যাচ্ছে, তাতে তাদের পরবর্তী ধাপ প্রকৃতপক্ষে কতটুকু হবে বা কত জোরালো হবে তাদের আন্দোলন, এটি কিন্তু দেখার অপেক্ষায়। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এই বিবৃতি অনুযায়ী কিন্তু অনেকটাই ধারণা করা যায় যে আওয়ামী লীগের প্রতি বা আওয়ামী লীগ যে প্রক্রিয়ায় মাঠ রাজনীতিতে অংশগ্রহণ করছে বা মাঠের বিষয়টি কার্যক্রম পরিচালনা করছে, তাতে তারা হয়তোবা ব্যাপক পরিসরে কোনো কর্মসূচি নিয়ে আসবে। তা না হলে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আওয়ামী লীগের এই কর্মসূচি ঘিরে সাধারণত যুদ্ধ প্রস্তুতি বিষয়ক বার্তাটি দিতেন না এবং প্রেস সচিব সাধারণত আওয়ামী লীগের কর্মসূচিতে বাধা প্রদান করার জন্য বা হস্তক্ষেপ করার জন্য এই ধরনের নির্দেশনা দিতেন না। প্রকৃতপক্ষে আসলে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি প্রত্যেকটি রাজনৈতিক দল যাতে সুস্থ ধারার রাজনীতি করতে পারে, এটি নিশ্চিত করাও কিন্তু ক্ষমতায় থাকা অথবা অন্তর্বর্তীকালীন সরকার যারা রয়েছেন তাদের নিরপেক্ষ ভূমিকায় থাকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে কিন্তু বিশ্লেষকরা মনে করছেন।